আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো সম্মানিত দর্শকরা, আবারও একটি হাদিস নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্রতিদিনই প্রতিদিনের মতো আজকেও একটি হাদিস নিয়ে আসলাম। অবশ্যই আপনারা প্রতিদিন নিয়ত একটি একটি ভিডিও, একটি একটি হাদিস দেখবেন ইনশাআল্লাহ, আশা করি। অবশ্যই চ্যানেলকে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসেন, বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما قال عبد لا إله إلا الله قط مخلصا مخلصا إلا فتحت له أبواب السماء حتى تفضي إلى العرش ما اجتنب الكبائر। তো প্রথমত হাদিসটি বললাম, এখন আমরা এই হাদিসটির অর্থ বলবো, ঠিক আছে? তো আমরা মনোযোগ দিয়ে শোনেন ইনশাআল্লাহ। হাদিসটির অর্থ বলতেছি। বলা হইতেছে যে হযরত আবু হুরাইরা, ঠিক আছে, ওনার হয়তো বর্ণিত, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, ঠিক আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো বান্দা অন্তরের, ঠিক আছে, হাদিসটি বর্ণিত আছে কোথায় থেকে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সাহাবী থেকে, ঠিক আছে, তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। হুম, হুজুর সাল্লাম কাছ থেকে শুনেছেন কোন সাহাবী? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ঠিক আছে। তো বলতেছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন কোনো বান্দা অন্তরের, ঠিক আছে, দ্বিতীয় পেজ আছে, দ্বিতীয় পেজে আমরা আনতেছি, দেখেন দেখেন যখন কোনো বান্দা অন্তরের ইখলাসের সহিত, হ্যাঁ, কোনো বান্দা যদি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যখন কোনো বান্দা অন্তরের, ঠিক আছে, অন্তর ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কোনো ব্যক্তি যদি কি বলে, লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু বলে, ঠিক আছে, তখন এই কলেমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়া দেওয়া হয়। মানে বলা হচ্ছে যে যখন কোনো বান্দা, হ্যাঁ, দিলের ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়ে, হ্যাঁ, এই কলেমার জন্য কি করা হয়, নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়া দেওয়া হয়। দেখেন কত বড়, এমনকি এই কলেমার সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়। যখন কোনো বান্দা কি করে মন ইখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, হুম, শুধু এইটুকু কলেমা বলার কারণে কি হয়ে যায়, নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ কি করা হয়, খুলিয়া দেওয়া হয়, ঠিক আছে। এমনকি এই কলেমা সোজা আরশে পর্যন্ত পৌঁছে যায়, মানে আল্লাহর কাছে পৌঁছে যায়। অর্থাৎ কি বলা হয়েছে, সাথে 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 সাথেই কবুল হয়ে যায়। কোনো বান্দা যদি মনের থেকে অন্তর থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, হ্যাঁ, ইখলাসের সহিত আল্লাহ তাআলা লগ লগ এই ওখানে ওর দোয়াকে কী করে নেন, কবুল করে নেন, ঠিক আছে। আল্লাহর কাছে এটা কি কলেমাটা কি পৌঁছে যায় লগ লগ আল্লাহর কাছে। তবে শর্ত হইল যদি এই কলেমা পাঠকারী কবিরা গুনাহ হইতে বাঁচিয়া থাকে। দেখেন কি বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি অন্তর থেকে একবার কি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ঠিক আছে, তার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়া দেওয়া হয়, এমনকি কলেমা সোজা কোথায় আল্লাহর কাছে পৌঁছে যায়, আরশের কাছে, মানে আল্লাহর কাছে সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়, ঠিক আছে। তার মানে হচ্ছে যে আল্লাহ কি সাথে সাথে কি করে নেন, কবুল, আল্লাহ কবুল হয়ে যায়, সাথে সাথে কি হয়ে যায়, এটা কবুল হয়ে যায়। তবে শর্ত দেওয়া হয়েছে একটি, যে সেই কলেমা পাঠকে, যে কলেমা যে ব্যক্তি পড়বে অন্তর থেকে, সে যেন কবিরা গুনাহ না থাকে তার, সে যেন কবিরা গুনাহ থেকে বাঁচিয়া থাকে। এখনকার কি বলা হয়েছে দেখেন, ইখলাসের সহিত, এখানে বলা হয়েছে না ইখলাসের সহিত বলার অর্থ, ইখলাসের সহিত অর্থাৎ অন্তর বলার অর্থটা কি, যে এই যে উহার মধ্যে লোক দেখানো এবং মুনাফিক না থাকে। আমি যে কোন মানুষ যদি মনে দিলের থেকে পড়ে, যদি মানুষের দেখানোর জন্য যদি না হয়, ঠিক আছে, কবিরা গুনাহসমূহ হইতে বাঁচিয়া থাকার শর্ত লাগানো হয়ে হয়েছে। সে যে ব্যক্তি, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে যেন কি হয়, কবিরা গুনাহ থেকে বাঁচিয়া থাকে। আর যদি তাড়াতাড়ি কবুল হওয়ার জন্য কবিরা গুনাহ গুনাহের সহিত পাঠ করা হয়, তবু লাভ সওয়াব সওয়াব হইতে খালি হইবে না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ আমরা আগামীকাল এমন আরও একটি হাদিস নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই প্রতিনিয়ত একটি একটি ভিডিও এমন একটি একটি হাদিস শুনবেন এবং দেখবেন। আশা করি আপনারা সবাই ভালোবাসা দিবেন। এতটুকুই আজকের আলোচনা ছিল। ইনশাআল্লাহ আগামীকাল একটা হাদিস আনবো। অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।